ছাদে উঠে বিট্টু কাকে দেখতে পেল? সে কি বিট্টুর বন্ধু হয়ে উঠল? জানতে হলে শুনুন আজকের গল্প মেঘ বালিকা। Chhayaontor. স্বল্প গল্পের জলসা ছায়ান্তরে আজকের গল্প মেঘ বালিকা। ছাদে উঠে বিট্টু দেখল ছাদের আলসেতে একটা সাদা রঙের ফ্রক পরা মেয়ে বসে আছে। বিট্টু অবাক হয়ে গেল, প্রায় তারই বয়সী একটি মেয়ে তাদের ছাদে, অথচ সে জানে না। বিট্টু মেয়েটার দিকে ধীরে ধীরে এগিয়ে গেল। সামনে গিয়ে মেয়েটাকে জিজ্ঞাসা করলো, তুমি কে? তোমার নাম কি? মেয়েটা বিট্টুর দিকে তাকিয়ে মুচকি হাসল, বলল, তুমি নিশ্চয় বিট্টু। বিট্টু নামটার মধ্যে একটা দুষ্টু দুষ্টু ভাব কিন্তু লুকিয়ে আছে, তুমি নিশ্চয়ই খুব দুষ্টু। বিট্টু অবাক হলো, মেয়েটা তার নাম জানলো কি করে? বিট্টু বলল, তুমি কিন্তু আমার কথার উত্তর দিলে না। তখন মেয়েটা বলল, আমি হলাম মেঘ বালিকা, আমার নাম শাওন। তোমাদের একজন কবি, কি যেন নাম? হ্যাঁ মনে পড়েছে, জয় গোস্বামী। আমাকে নিয়ে একটা কবিতা লিখেছেন মেঘ বালিকার জন্য, তুমি পড়নি নিশ্চয়ই? বিট্টু মাথা নাড়ে। মেয়েটি আবার বলে, আচ্ছা বিট্টু, তোমার তো এখন গরমের ছুটি চলছে, আর গরমও পড়েছে খুব, সূর্য জেঠু একেবারে চারদিক ঝলসে দিচ্ছে, তারপর মৌসুমিদিরও দেখা নেই। বিট্টু বলে, মৌসুমি দিকে? শাওন বলে, আরে যাকে তোমরা মৌসুমি বায়ু বলো তাকে আমি দিদি বলে ডাকি। বিট্টু মেয়েটার কথা বলার ধরনে হেসে গড়িয়ে পড়ে। শাওন তখন বিট্টুকে বলে, এসো না এখানে বসে একটু গল্প করি। বিট্টু বলে, আচ্ছা তুমি কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো? শাওন বলে, আমাদের তো স্কুল নেই, আমরা আকাশ দাদুর বুকে ভাসতে ভাসতে নানা দেশে চলে যাই, আর ভাসতে ভাসতেই কত কিছু দেখি, কত কিছু শিখি, কত কিছু জানি, কত শহর, গ্রাম, নদী, নালা, মাঠ, ক্ষেত, বিল, ঝিল সব এই গরমে শুকিয়ে যাচ্ছে। তোমরা মানুষরা হাহাকার করো বৃষ্টির জন্য, কিন্তু আমরা যে বৃষ্টি হয়ে ঝরে পড়ে তোমাদের শান্তি দেব তা কিন্তু সবসময় পারি না। যখন অন্য কোনো মেঘের সাথে আমাদের ধাক্কা লাগে, বিদ্যুৎ চমকায়, তখন যে মেঘটা সেই ভয়ঙ্কর যুদ্ধে হেরে যায় সেই মেঘটাই বৃষ্টি হয়ে ঝরে পড়ে। বিট্টু তখন বলে, আচ্ছা তোমার বাবা মা নেই? শাওন এবার হেসে ফেলে, হ্যাঁ আমার সবাই আছে। তোমাদের যেমন ধর্ম জাতি ভেদাভেদ, আমাদের তা নেই, আমরা সবাই মেঘ, তবু আমাদের যুদ্ধ লাগে, আর যুদ্ধ লাগে বলেই তো তোমরা শান্তি পাও, কি বলো? আচ্ছা বিট্টু, তুমি কি কালু মামা আর বৈশাখী মাসিকে চেনো? বিট্টু মাথা নাড়ায়। তখন শাওন বলে, এ বাবা চেনো না? কালু মামা আর বৈশাখী মাসি হলো দুই ভাই বোন, ওরা থাকে ঈশান কোণে। যখন দুই ভাই বোনে খুব ঝগড়া হয় তখনই তো তোমরা যাকে বলো কালবৈশাখী ঝড়, তাই হয়।
তুমি তো মহাকবি কালিদাসের নাম শুনেছ, জানো কি উনি আমাদের নিয়ে একটা মস্ত কাব্য রচনা করেছেন? বিট্টু তখন হাততালি দিয়ে বলে, হ্যাঁ হ্যাঁ, এইটা আমি জানি, মেঘদূত। শাওন বলে, বাহ, তুমি তো বেশ ভালো খবর রাখো। আচ্ছা বলো তো এই গানটা কার? কখনো মেঘ ঘুঙুর পরে নাচবে বলে, কখনো মেঘ নাচতে নেমে ছন্দ ভোলে, কখনো মেঘ সবুজ ডাকা অঙ্গীকার, কখনো মেঘ বন্যা ডাকা অদরকার। তখনই বিট্টু বলে, হ্যাঁ হ্যাঁ জানি, এটা সুমন কাকু মানে কবি সুমনের গান। আচ্ছা শাওন, তুমি কি সত্যি নাচতে পারো? শাওন মাথা নেড়ে বলে, হ্যাঁ পারি, তুমি দেখবে? বিট্টু বলে, থাক, অন্য কোনো দিন দেখব, আজ বরং আমরা গল্প করি। আচ্ছা, আজ থেকে তুমি আমার বন্ধু। জানো, আমাদের ক্লাসের সায়ন গতকাল দার্জিলিং থেকে বেরিয়ে ফিরল। ও বলছিল ওখানে নাকি মেঘেদের হাত দিয়ে ছোঁয়া যায়, আর মেঘেরা নাকি ঘরেও ঢুকে যায়। একজন কবি লিখেছিলেন না কি মেঘেরা এখানে গাভীর মতো চড়ে নাকি এরকম একটা কিছু। শাওন তখন মাথা নাড়ে নেড়ে বলে, হ্যাঁ ও ঠিকই বলেছে, আমি গত মাসে দার্জিলিং গেছিলাম, খুব উঁচু জায়গা তো, তাই তোমরা আমাদের নাগাল পাও। আচ্ছা বিট্টু, তুমি তো পড়াশোনা করো, বলো তো মেঘের কটা সমার্থক শব্দ? বিট্টু তখন হাতের কর গুনে বলতে থাকে, জলদ, বারিদ, জলধর, জিমুত, পয়দ, ঘন, নীরদ, না আর জানি না। শাওন সব শুনে বলে, বাহ, তুমি তো সত্যি খুব ভালো ছেলে, আর পড়াশোনা করো, আর অনেক কিছু জানো তুমি। আচ্ছা বলো তো পর্জন্য মানে কি, আর মেঘমল্লার কি? বিট্টু মাথা নাড়ে, জানি না। শাওন বলে, পর্জন্য হলো জল বর্ষণকারী মেঘ, অর্থাৎ যে মেঘে বৃষ্টি হয়, আর মেঘমল্লার হলো সঙ্গীতের রাগিনী। যাই হোক, এইসব কঠিন কঠিন কথা না শুনে এবার তোমার কথা বলো। বিট্টু বলে, আচ্ছা তোমাদের কোনো মেঘের বউয়ের নাম কি চাঁদ? কাল একটা অনুষ্ঠানে একটা ব্যান্ডের গান শুনতে গিয়েছিলাম, ওরা গাইছিল ও মেঘের বউ চাঁদ ঝিলিক ঝিলিক হাসিস কেনে সাঁঝের বেলাতে। শাওন এইসব শুনে খিলখিল করে হেসে ফেলে। আরে না না, চাঁদ ঠাকুমা মেঘের বউ হবে কেন? তুমি ভূগোল বইয়ে পড়নি চাঁদ হলো পৃথিবীর উপগ্রহ? আসলে ওটা একটা গান, কথার কথা। এবার বলো তো বিট্টু, তোমার কি করতে সবচেয়ে ভালো লাগে? বিট্টু বলে, ছবি আঁকতে। এবার যখন ছবি আঁকবো তখন পুরো ড্রয়িং খাতায় তোমার ছবি আঁকবো। তুমি আকাশে ভাসতে ভাসতে বৃষ্টি হয়ে ঝরে পড়বে আর আমাদের আনন্দে খুশিতে ভাসিয়ে দেবে, তার ছবি আঁকবো। শাওন সব শুনে খুশিতে হাততালি দিয়ে ওঠে আর খিলখিল করে হেসে বলে, সত্যি তোমার স্বপ্ন যেন সত্যি হয়। আজ আমি বরং আসি, হ্যাঁ, পরে আবার আসবো, দেখি মৌসুমি দিদির দেখা পাই কিনা। এই গরমে সত্যি তোমাদের খুব কষ্ট হচ্ছে তাই না? বিট্টু মাথা নাড়ে আর বলে, আবার এসো কিন্তু, তোমার সাথে গল্প করে খুব মজা হলো, কত কিছু জানলাম। ঠিক তখনই বিট্টু শুনতে পায় কে যেন তাকে ডাকছে।
বিট্টু, এই বিট্টু, ওঠ, বিকেল হয়ে গেছে, বাইরে চেয়ে দেখ কি জোরে বৃষ্টি নেমেছে। বিট্টু চোখ খুলে দেখে মা তাকে ডাকছেন। জানলার দিকে তাকিয়ে দেখে সত্যি ঝমঝম করে বৃষ্টি নেমেছে। বিট্টু এক লাফে খাট থেকে নেমে সিঁড়ি বেয়ে ছাদে পৌঁছে যায়। ওর দুটো চোখ কাকে যেন খুঁজতেই থাকে, খুঁজতেই থাকে। কেমন লাগলো আজকের গল্প মেঘবালিকা? রচনা সৌম্য, গল্প পাঠে সৌম্য, সম্পাদনা ও শব্দ সংযোজনে Usnish. অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমাদের গল্প মেঘবালিকা। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই Chhayaontor চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।